আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির দুই হাজার উনিশ বিশ সেশনের একটা প্রশ্ন। এখন অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের মধ্যে একটু পার্থক্য থাকে, এবং কি পার্থক্য সেটা এই প্রশ্নটা স্পেশালি এই প্রশ্নটা সলভ করলেই তোমরা বুঝতে পারবে। কারণ আমরা যখন জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে যাবা তোমরা, তখন দেখবা এইখানকার ম্যাথের ক্যালকুলেশনগুলো একটু বেশ বড় বড় হয়, ক্যালকুলেটর বাদে করতে গেলে আসলে হিমশিম খেতে হয়। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা চিন্তা করি, সেখানকার প্রশ্নগুলো কিন্তু আমাদের এত ক্যালকুলেশন করা লাগে না, একদম মানগুলো সাজানো থাকে, কিন্তু জাহাঙ্গীরনগরের মানগুলো একটু জটিল। যেমন এখানে একটা প্রশ্ন আছে যে স্থির পানিতে পাঁচশো কেজি ভরের একটি স্থির নৌকাকে নদীর দুই তীর থেকে দড়ি দিয়ে সিক্সটি ডিগ্রি কোণে টানা হচ্ছে। একটা নৌকা, তার মানে বিষয়টা হচ্ছে আমি বলি যে একটা নৌকা, এটা নৌকা স্থির পানিতে একটা নৌকা আছে, সেই নৌকাটাকে, এটা হচ্ছে স্থির পানিতে একটা নৌকা, সেই নৌকাটাকে দুই পাশ থেকে দুইটা দড়ি দিয়ে টানা হচ্ছে, এবং সেটা কত কোণ করে সেটাও বলা আছে যে আমাদের সিক্সটি ডিগ্রি কোণে টানা হচ্ছে, সিক্সটি ডিগ্রি কোণে টানা হচ্ছে। তারপর যে গন্তব্যস্থলে নৌকাটি কত সময় তীরের সমান্তরালে দুইশো চল্লিশ মিটার অতিক্রম করবে। নৌকাটি তীরের সমান্তরালে, তীরের সমান্তরালে দুইশো চল্লিশ মিটার, দুইশো চল্লিশ মিটার অতিক্রম করতে তার কত সময় লাগবে। এখন আমরা এটা ভুলে যে যদি উপরেরটা চিন্তা করি যে দুইশো চল্লিশ মিটার যেতে কত সময় লাগবে, এখানে আমরা কোন সূত্র ইউজ করতে পারি? এইখানে কিন্তু আমরা ইউজ করতে পারি হচ্ছে S equal to U T plus half A T square, তাই না? এখান থেকে আমরা টি সূত্র পেয়ে যাচ্ছি, যেহেতু ত্বরণে যাচ্ছে, বল আছে এখানে, আর যদি বল না থাকতো সমবেগে যেত, তাহলে আমরা এস সমান সমান ভিটি ইউজ করতাম। যেহেতু স্থির অবস্থান ইউ বাদ, তাহলে আমাদের ইউটিও বাদ, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে এস সমান সমান হাফ এ টি স্কোয়ার। এখন সব সময় অ্যাডমিশন টেস্টের ফিজিক্সের প্রশ্ন সলভ করতে গেলে আমাদেরকে একটা টার্গেট ফিক্স করতে হবে যে আমরা কোন সূত্র লাস্টে লাগবে, আমাদের কি চাইছে, আমাদের কাছে আমরা সবসময় চিন্তা করি আমাদের কাছে কি দেওয়া আছে, না কি দেওয়া আছে চিন্তা করলে হবে না, আমাদের কাছে কি চাচ্ছে সেটা নিয়ে চিন্তা করতে হবে। আমাদের কাছে চাচ্ছে হচ্ছে যে দুইশো চল্লিশ মিটার অতিক্রম করতে কত সময় লাগবে, তাহলে আমাদের সেই জন্য টার্গেট আমাদের সূত্র এস সমান সমান হাফ এ টি স্কোয়ার, আমাদের এখান থেকে টির মান বের হবে। তাহলে এখন আমাদের টার্গেট কোনটা? এস। এস হচ্ছে যেহেতু আমরা আছে জানি যে দুইশো চল্লিশ মিটার, আমরা যদি কোনো অবস্থাতে এর মান পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের ম্যাথটা হয়ে যাবে। এখন যেহেতু বলের ব্যাপার আছে তাহলে আমরা জানি যে এফ সমান সমান কি হবে, এফ সমান সমান এম এ সূত্র আমরা ইউজ করতে পারবো। কিন্তু এটাও আমরা জানি যেখানে একসাথে অনেকগুলো এফ থাকে সেক্ষেত্রে কিন্তু সূত্রটা চেহারাটা হয় এমন যে সামেশন অফ এফ সমান সমান এম এ, এটা এখন সূত্র। এখন এই অঙ্কে আসি যে গুণ টানার যে বিষয়টা, দুই পাশ থেকে দড়ির টানের মান বারো নিউটন, তার মানে এই পাশেও বারো নিউটন, আর এখানেও বারো নিউটন বলে টানা হচ্ছে। এখানেই হচ্ছে অঙ্কটার প্যাচ। এখন বারো নিউটন, আমরা এইটা কি জানি না যে একটা ভেক্টর রাশি যে যদি কোণ করে থাকে তাহলে সাথে সাথে সে দুইটা উপাংশে ভাগ হয়। তাহলে বারো নিউটনের এই বরাবর যেহেতু নৌকাটা সামনের দিকে যাচ্ছে, এই ডান সাইডে যে উপাংশটা সেটার মান কত? Twenty cos sixty. ঠিক একইভাবে আর এই বরাবর হচ্ছে twenty sorry twelve sine sixty. ঠিক এই বারো নিউটনের জন্য এইখানে আরেকটা টুয়েলভ কস সিক্সটি, তাহলে দুইটা বারোর জন্য আনুভূমিক বরাবর আমরা দুইটা বল পাচ্ছি। তাহলে সামেশন অফ এফ আমরা বলতে পারি two into twelve cos sixty. এইটাই হচ্ছে নৌকার উপরে কার্যকৃত বল, অনুভূমিক দিকে যে বলটা টুয়েলভ কস সিক্সটি সমান সমান এম এ। আমার দরকার কি বলতো? আমার দরকার হচ্ছে এ। তাহলে এম এর মান কোথায় আছে? পাঁচশো কেজি ভর, তাহলে এম এর মানও দেওয়া আছে। তাহলে A equal to two into twelve cos সিক্সটির মান আমি একবারে হাফ বসাই দিই, আর হাফ এ, তাহলে নিচে চলে যাবে কত? নিচে চলে যাবে আমাদের যেহেতু ভর দেওয়া আছে পাঁচশো, তাহলে টু আর টু কাটা, তাহলে এর মান কত? এর মান হচ্ছে টুয়েলভ বাই ফাইভ হান্ড্রেড। এখন দেখো যে আমার কিন্তু এটা উত্তর না, এটা কি উত্তর না, তাহলে আমি টুয়েলভ বাই ফাইভ হান্ড্রেড মানে বারো বাই পাঁচশোকে ভাগ করে তার পয়েন্টের মানটা বের করা জরুরি না। এখন আমাদের যে ফিনিশিং এস সমান সমান half A T square, S equal to half A T square. Admission টেস্টে এত ডিটেলস করা যাবে না, যত সহজে মাথার মধ্যে যদি আমাদের সূত্রটা থাকে তাহলে আমরা ডিরেক্ট মান বসায় দেবো। তাহলে আমাদের এখানে এস এর জায়গায় কত বসাবো? দুইশো চল্লিশ ইকুয়াল টু হাফ, এর জায়গায় বসাবো হচ্ছে আমরা টুয়েলভ বাই পাঁচশো ইন্টু টি স্কোয়ার। আমি প্রথমেই বলছিলাম যে আমাদের ক্যালকুলেশনগুলো কিন্তু একটু বড় হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য। টি স্কোয়ার, তাহলে আমরা এখন কি করতে পারি যে দুইশো চল্লিশ ইন্টু দুই আর পাঁচশো গুণ করলে কত হয়? এক হাজার, আর বারো চলে আসবে নিচে, ইকুয়াল টু টি স্কোয়ার। এখন তোমাদেরকে বলে রাখি যে এইরকম যখন ডিটেলস কাটাকাটি করতে হবে তখন কার সাথে কার গুণ করব, কার ভাগ করব, এটা একটু ইনস্ট্যান্ট নিজেকে মানে উপস্থিত বুদ্ধির পরিচয় দিতে হবে। আমি এখানে দেখলাম যে পাঁচশোর সাথে দুই গুণ করলে আমার এক হাজার চলে আসছে, দশ, এক হাজার, দশ হাজার, এইগুলো সবসময় কিন্তু কাটাকাটি করার জন্য সুবিধা। এইগুলো যখনই আমরা নিয়ে আসবো তাকে কাটতে, রুট করতে, স্কোয়ার করতে সবগুলোই সুবিধা। তাহলে এখানে বারো দুইশো চল্লিশ, বারো দুগুণে দুইশো চল্লিশ, তাহলে বিশ, তাহলে এখানে আমাদের কত হচ্ছে দুইয়ের পরে চারটা শূন্য সমান সমান টি স্কোয়ার। এখন চলে যাই অপশনের দিকে, কারণ আমাদের অপশনটা কেমন? অপশনে দেখতেছি আমাদের অপশন আছে হচ্ছে পাঁচশো সেকেন্ড, একশো সেকেন্ড, ফাইভ সেকেন্ড। তাহলে এখন আমাদের কোনটা উত্তর হবে সেটা আমরা কিভাবে পাবো? যে টি স্কোয়ার বিশ হাজারকে আমরা কিভাবে মানে বিশ হাজারকে রুট করবো কিভাবে? বিশ হাজারকে তো রুট করতে পারি না, তাহলে আমরা এটাকে আমরা এটা এইভাবে লিখতে পারি যে দশ হাজার ইন্টু টু, মনে মনে চিন্তা করতে পারি দশ হাজার ইন্টু টু, তাহলে একের পরে চারটা শূন্য রুট করলে কত হয় একশো, আর টুকে রুট করলে কত হয় টু, তাহলে টি হবে হচ্ছে আমাদের রুট টু হান্ড্রেড বা hundred root two second, hundred root two second. তাহলে এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সময়, কাঙ্ক্ষিত সময় যে আমাদের কত সময় লাগবে, টি হচ্ছে হান্ড্রেড রুট টু সেকেন্ড। আশা করি তোমাদের ভিডিওটা উপকারে আসছে, তোমরা মানে বুঝলে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কাটাকাটিটা একটু জটিল টাইপের হয়। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।